আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আবার চলে এলাম দুইটা খুবই সহজ তেলের পিঠা রেসিপি নিয়ে। যেহেতু সারাদিন টিপটিপ করে বাইরে বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম আমার এই সহজ রেসিপিটা সবার কাজে লাগতে পারে, তাই হাজির হয়ে গেলাম দুইটা সহজ তেলের পিঠা রেসিপি নিয়ে। তো এখন আমরা মূল রেসিপিতে চলে যাব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলে নতুন হন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি পিঠা তৈরির জন্য দুইটা বোল নিয়েছি, আর একটা ছোট একটা বড়। তো আমি ছোট বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ সুজি, আর বড় যে বাটি বা বোল, বোলের ভিতর আমি নিয়ে নিব আটা। তো এখানে আমি রূপচাঁদা প্যাকেটের আটাটা নিয়ে নিচ্ছি। তো আমি এখানে এক কাপ পরিমাণ আটা নিব, দুই তিনজন মানুষের জন্য এটাই বেস্ট, আর ঝটপট করে এই রেসিপিটা করা যায়। তো এবার আমি নিয়ে নিচ্ছি লবণ, দুটোই আমি লবণ দিয়ে দিচ্ছি খুবই সামান্য। আর মিষ্টি জিনিসে সামান্য একটু লবণ দিলে কিন্তু এর স্বাদটা বেশি ভালো আসে। তো এরপরে আমি সুজির যে বাটিটা ওতে দিয়ে দিলাম একটা ডিম ভেঙে, আর যে আটার যেটা ওটা আমি মিষ্টির জন্য গুড় নিয়ে নিচ্ছি, এখানে চাইলে চিনিও নিতে পারবেন। তারপরে এখানে আমি হাফ কাপের থেকে একটু কম পানি দিচ্ছি, মানে অল্প অল্প করে একটা বেটার তৈরি করব এর জন্যে। তো আমি আগে সুজিটা একটু মিশিয়ে রেখে দিই, এতে করে সুজিটা সফট হয়ে যাবে। তারপরে আটার যেটা ওটাই আমি অল্প অল্প করে নর্মাল তাপমাত্রায় থাকা পানি দিব আর একটা বেটার তৈরি করে নেব। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একই হাতে দুই এটা করে নিচ্ছি। তারপরে আমি নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ একেবারে উঁচু করে চিনি। তো টেবিল চামচটা দেখতে পারলেন, এটা কিন্তু তরকারি যে চামচটা থাকে সেটা উঁচু উঁচু করে ভরে আমি চিনি নিয়ে নিয়েছি। এবার আমি একটু হাতে মাখিয়ে নিচ্ছি। তো আমার এই ডোটা রেডি। এখন আমি এর ভিতরে একটু গুঁড়া দুধ দিচ্ছি, এতে করে স্বাদ ভালো লাগে। এরপরে চাইলে যদি আরও স্বাদ বাড়ানোর জন্য আপনাদের কাছে নারকেল থাকে সেটাও দিতে পারেন, তাতে করে আরও বেশি ভালো লাগবে। তো আমি যেহেতু সিম্পলভাবে বানাবো আমি আর নারকেল দিলাম না। তো এবার আমি চুলায় চলে এসেছি, আর চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। তেলের জিনিসে কিন্তু কড়াই হলে পিঠাটা ভালো হয়। তো দেখতেই পাচ্ছেন আমি যে আটার যে বেটারটা তৈরি করেছিলাম সেটা কিন্তু অনেকটা ঘন হয়ে গিয়েছে, তাই আমি অল্প একটু পানি দিচ্ছি। আর এটা কিন্তু আরও পাতলাও করা যাবে, তাতে করে কিন্তু পিঠাটা আর একটু গোল হবে। তো আমার কাছে একটু মোটা পিঠাটা একটু ভালো লাগে, আর এ কিন্তু অনেকক্ষণ ধরে সফট থাকে। তো আমি একটু মোটা করে নিয়েছি, চাইলে আপনারা আরও একটু পানি মিশাতে পারেন, এতে করে কিন্তু পিঠাটা একটু গোল হবে আর সেটা কিন্তু একটু পাতলা হবে, আর এটা কিন্তু তুলনামূলক একটু মোটা হবে। তো আমি প্রথমে একটা পিঠা দিয়ে একটু ট্রাই করেছি পিঠাটা হচ্ছে কিনা, তো দেখলাম হয়েছে। তারপরে আমি অল্প অল্প করে পিঠার বেটার দিয়ে দিচ্ছি আর পিঠা তৈরি করে নিচ্ছি। তো এটা তৈরি করা কিন্তু খুবই সহজ। আর যেহেতু আটার পিঠা আমি একটুখানি ব্রাউন করে ভেজে নিচ্ছি, আর চালের গুঁড়ার পিঠা কিন্তু এই কষ্টগুলো হয় না, এপাশ ওপাশ একটু ফুলে উঠলেই কিন্তু পিঠাটা তৈরি হয়ে যায়। তো আমার আটার পিঠাটা তৈরি হয়ে গেলে আমি সুজির পিঠাটা ভাজতে চলে এসেছি। আর চুলার আঁচ কিন্তু সবসময় মিডিয়ামে রেখে পিঠাটা ভাজবেন, বেশি হলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে।
তো এরপরে আমি সবগুলো পিঠা একইভাবে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর আটার যে পিঠাটা ওখানে কিন্তু আমি আগেই বলেছি পাতলা করলে পাতলা করতে পারেন, কিংবা প্রত্যেকটা পিঠাই মিষ্টি বেশি কম আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো বলতে বলতে আমার সুজির পিঠাটাও কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এটাকেও নামিয়ে নিচ্ছি। তো আমার দুইটা পিঠাই রেডি। তো আমি এখন আপনাদের একটু ভিতরটা একটু ছিঁড়ে দেখাবো। তো এই হচ্ছে আমার আটার পিঠাটা, এখানে একটু এরকম মোটা থাকবে, আর আপনারা চাইলে এটাকে একটু পাতলা করে নিতে পারেন, এতে করে ভিতরে একটু ফাঁকালো হবে।
তো এবার আমি সুজিরটা একটু ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন ভিতরটা কত সুন্দর পারফেক্ট হয়েছে। তো আশা করি আমার দুইটা পিঠাই আপনাদের ভালো লেগেছে। তো আজকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।